তো এই যে বসে রয়েছে, প্রচণ্ড গরম, তো এখনও মেয়েকে আনতে যাইনি, মেয়েকে আনতে যাবো, সময় হয়ে গেছে, তাই ওয়েট করছি। তো দিতে গেছিলাম সেটা দেখিয়েছিলাম, কিন্তু আনতে যাবো সেটা দেখানো হয়নি, সে কারণে বসে রয়েছি। এখন যাবো আনতে, তো টাইম হয়নি, 7টা বাজে, 7:15টার দিকে বেরোবো, 7:30টার মধ্যে চলে আসবো। তো 5 মিনিট লাগবে যেতে আর আসতে 5 মিনিট, আধা ঘন্টা সময় লাগবে এটাই। তো ওর বাবা নেই, নাহলে তোর বাবাই নিয়ে মানে আসতো, তো ওর বাবা একটুখানি কাজে বের হয়েছে নিজের দরকারে, তো সে কারণে। আর প্রচণ্ড গরম, দেখো নিচে বসে রয়েছি, তো টিভি দেখছি। সন্ধ্যার দিকে মা ছিল তখন মা আর আমি টিভি দেখতাম, কিন্তু মা তো এখন নেই, নেই বলতে বাড়ি চলে গেছে, সে কারণে দেখো এই যে একা একা বসে টিভি দেখছি। আর মনে পড়ছে মা থাকলে এই টাইমটা একসাথে বসে টিভি দেখতাম, হয়তো চা করতাম, চা খেতাম, এটাই। না থাকলে সত্যি মানুষ যখন থাকে তখন মানুষকে অতটা মানুষের গুরুত্ব মানে গুরুত্ব হয় না, আর যখন না থাকে তখন মানুষের গুরুত্বটা বোঝা যায়, সেটাই। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এবার যাচ্ছি মেয়েকে আনতে, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এটাই। আজকে না মেসেঞ্জারে আমাকে একজন কমেন্ট করেছে, বলছি তো কম বেশি তো সবাই পার্টি করে, তো পার্টি করলেই যে আমি অন্য কারো সাপোর্ট করতে পারবো না সেটা তো না। তো মোদিজির একটা মানে ফটো, এখন তো ভোটের পরে রেজাল্ট বের হওয়ার পরে অনেক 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 রকম কমেন্ট করে বা ফটো ছেড়ে অনেক রকমের গান শেয়ার করে, যাই হোক প্রত্যেকটা ভালো লাগার মতো না, কিছুটা ভালো লাগে। তো আমি লিখেছি সোনা চিনতে সবাই ভুল করে। তো একটা মেয়ে আমাকে কমেন্ট করেছে, সে কারণেই তো তুমি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে সোনা কেনো। আমি বলেছি সোনা, মানুষ সোনা চিনতে ভুল করে, কিন্তু মেয়েটা আমাকে কমেন্টে করেছে, মানে কমেন্টে বলেছে যে আমি নাকি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সোনা কিনি, তার মানে নুন খেয়ে গুণ গাই না, আমার লজ্জা থাকা উচিত। তোমরাই বলো এটা আমার কমেন্টের কি অ্যান্সার হয়েছে, মানে ও দিতে পেরেছে আমাকে? তো এই সমস্ত মানুষ কি করে সোশ্যাল মিডিয়ায় না বুঝে কমেন্ট করে? এত থার্ড ক্লাস মেয়ে অনেক কমেন্ট করেছিল। যাই হোক, এই কথাটা আমি বলতে চাইনি, তবুও রাস্তা দিয়ে একা একা যাচ্ছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি কথাটা। তো কথা বলতে বলতে চলে এসেছি। তো এই যে মেয়ের ছুটি হয়ে গেছে, আগে মেয়েকে নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। এই যে মেয়েকে নিয়ে নিয়েছি, এবার চলে যাচ্ছি বাড়িতে। তো সেটাই ছিল ওই যে কমেন্টের কথা বললাম, ওটা ছিল ওই মেয়েটা কমেন্ট করেছে। তো সেটাই ভাবছি মানুষ কি করে এত মূর্খ হয়, আমাকে উল্টা বলে যে তুমি মূর্খ। আচ্ছা তোমরাই বলো, সোনা চিনার কথা বলেছি, ওখানে তো আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে সোনা কেনার এটা বলার মানেটা কি? তো বেশি আর তর্ক করিনি, অনেক কথাই বলেছি। তবে মেয়েটা লাস্টে আর কথা বলতে পারছিল না, আর আমিও কমেন্টের অ্যান্সার করি। তো এটাই আজকের একটা দিনই গেছে। তো এই তো বাড়ি যাচ্ছি। এখানে একটা মন্দির হয়েছে, খুব সুন্দর মন্দিরটা, দেখাচ্ছি তোমাদের। মন্দিরটা খুব সুন্দর, নতুন করেছে, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। দেখছিস?
তো এই যে বন্ধুরা মেয়েকে নিয়ে এসেছি, মেয়েকে এবার দুধ খেতে দিব। তো দুধটা ছিল ফ্রিজে, এই যে দুধটাকে ঢেলে নিচ্ছি। এই দুধটাকে জালে বসিয়ে দিয়েছি, দুধ গরম হোক। এদিকে মেয়েকে ড্রেসটা চেঞ্জ করে দিই।
তো দুধ গরম করছি আর একটা কথা মনে পড়ছে, এই যে যে বেশি পারে তো সে এইভাবে ফুলে ওঠে। তারপর এভাবে কানটাকে মোচড়ে আবার কমিয়েও দিতে হয়, কারণ মানুষ তো সোজা আঙ্গুলে কথা শুনে না, তাকে আঙ্গুলটাকে বাঁকা করে কানটা মোচড়ে ডলে নামিয়ে দিতে হয়।
তো এদিকে আবার মেয়ের সমস্যা রয়েছে, দুধটাকে আমার ছেঁকে দিতে হবে, দুধের সর খাবে না, কত জ্বালা। এই যে আস্তে আস্তে বলছিল মা আমার পা ব্যথা করে, তারপর বলেছিলাম যে দুধ না খেলে ক্যালসিয়াম কমে যাবে, তারপর তোমার পা ব্যথা করবে, শরীর ব্যথা করবে, সে কারণে দুধ খেতে হয়। তো বলতে বলতে নিয়ে এসেছি, তারপর বুঝেছে, তারপর এসে বলে ঠিক আছে মা দুধ গরম করো, আমাকে দুধ দাও। তো এটাই ছিল আমার আজকের টিপস।
তো এত কথার মাঝে আজকে তোমাদের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো কম বেশি তো সব কথাই শেয়ার করেছি, সে কারণে আজকে সোশ্যাল মিডিয়ার যে ফেসবুকের আমার কমেন্টের কথাটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা কিছু মনে করো না। আর দেখো এই যে আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, একটা জিনিস স্পেশাল করে খুব সুন্দর করে মজা করে খাবো সে কারণে তো কাটছি, কি করব দেখো।
সমস্ত কিছু রেডি, লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এটা হচ্ছে যাবে ডালের মধ্যে, মানে ডালটাকে মেখে নিব, ম্যারিনেট করে নিয়ে ডালের বড়া করবো ছোটো ছোটো করে। তো তোমরা দেখতে থাকো। ডালটা ধুয়ে রেখেছি, এবার ডালটা দিয়ে দেবো। এই যে ঘরে রাখা একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে, দিলেও চলবে না দিলেও চলবে। তো সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো এই যে পেঁয়াজ কুচি আর এই যে লঙ্কা কুচি। তো এটাকে সুন্দরভাবে এবার ম্যারিনেট করে নিতে হবে। তো এই যে দেখো এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি।
তো এই যে ম্যারিনেট হয়ে গেছে, এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। ওকে, এই যে এদিকে গ্যাস ধরিয়ে দিলাম, তারপর এই যে কড়াই বসিয়ে দিলাম। এবার এটা গরম হোক। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। চলে এসেছি লঙ্কা তুলতে। তো এই যে লঙ্কা, এই যে কটাই হয়ে যাবে। চলো তো এই যে লঙ্কা, লেবু, পেঁয়াজ, লবণ, শুকনো লঙ্কা পোড়া, এগুলো দিয়ে কি হবে বলো তো? তো দেখো এই যে, আর এই যে আমার বড়া। তো এই যে বড়া খাবো আমরা, ডালের বড়া। আর দেখো এই যে ট্যান ট্যান, চলো আসো আসো আসো। তো এই যে এই ভাত দিয়ে, এই যে দেখছো এই ঠান্ডা ভাতটা দিয়ে কিন্তু আমরা এখন কি করব, লেবু লঙ্কা আর ইয়ে দিয়ে ডালের বড়া দিয়ে সবাই খেয়ে নিব গরুর ভাত। এখানে এক বোতল জল এনে রেখেছি, দু বোতল জল লাগবে, তো জল দিয়ে।
তো এদিকে সুন্দর করে ভাত মাখা হচ্ছে, আর এদিকে তো আমার মিঠুর কথা, এটা গরুর ভাত, যাই হোক ও যেটা বুঝে সেটাই। তো আমিও আগে এটা খেতে পারতাম না, ছোট থেকে মা খেতে দিত না, কারণ আমার পেটের সমস্যা ছিল সেই কারণে।
তো এই যে খাওয়া স্টার্ট।
তো এখনও খেতে পারি না তেমন, কিন্তু আমার বর সুন্দর করে মাখে, এত সুন্দর করে মাখে, খুব টেস্টি।
আজকে আমার মেয়ের শখ হয়েছে, মেয়েও খাবে। বাবা খেয়ে দেখাও তো কেমন করে খেতে। উলি বাবালি, এই যে ডিম অমলেট দিয়ে,
তবে বেশিরভাগটা ওই খায়।
এই ভাত দিয়ে দিয়েছি। এবার
सुबह हुई फिर शाम हुई, ओगी की जिंदगी दीवार पे लटके लटके तमाम हुई। मैं सारी जिंदगी लाचारों की तरह दीवार पे लटके लटके नहीं गुजारूंगा। बहुत हुआ, हिम्मत हारने वालों में से नहीं हूं मैं। मेरे दोस्त के जेब में पैसे नहीं होते, फिर भी कम नहीं होती उसकी आन बान शान। और ओगी ठीक होने के लिए लगा रहा है अपना जी जान। एक ओगी से तो बच गए, लेकिन इतने सारे ओगी से कैसे बचोगे झिंगो? होमवर्क खत्म करने पर मिलती है मुझे टॉफी, और यहाँ निकल रही है ओगी की फोटोकॉपी पे photocopy. Mutton chicken, naan chicken, cake chicken सब निकालो, सब खाऊंगा मैं आज। क्या हो रहा है यार? मैंने कहा था कि बहुत जल्द तुम्हारी उल्टी गिनती शुरू होने वाली है। अब क्या करोगे झिंगो? तेरी छोटी बुद्धि से लड़ना मेरे बाएं हाथ का खेल है। आइडिया, थोड़ा सनबाथ ले ले। नो नो, रुक जाओ। बड़ा आएगा मुझसे मुकाबला करने वाला। चलो दोस्तों, काम हो गया, अब थोड़ा खाया जाए।
বেশি একটা খায় না।
রেমবো, বাবা ভালো করে আর্ট করো। এই যে মেয়ে হচ্ছে প্রজেক্ট ফাইল করছে, আর স্পেশালি এগুলো তার পিসি পাঠিয়েছে। কোথা থেকে পাঠিয়েছে? বাইরে থেকে পাঠিয়েছে।
বাংলাদেশ।
হ্যাঁ, তো ওর পিসি এগুলোকে পাঠিয়েছে, সে কারণে ওর পিসি দেওয়া রং দিয়েই আজকে আর্ট করছে। যাই হোক, ওর পিসি একটা ভালো জিনিস দিয়েছে, কাজের জিনিস, যেটা দিয়ে মেয়ের প্রজেক্টটা করছে। তো খুব ভালো করে আঁকছে মেয়ে। আর এই যে এটা হচ্ছে ওকে এটা দিয়েছে, তারপরে এগুলো দিয়েছে, খাতা দিয়েছিল, ড্রয়িং খাতা, আরও অনেক কিছু দিয়েছিল। তবে এখন এগুলো দিয়ে কাজ করছে।
Pencil box.
Pencil box, রং, কালার রং, না তো thank you বলে দাও পিসিমণিকে, বলো সুমি পিসিমণি thank you.
Thank you Sumi PC, thank you.
এই যে দেখছো কি সুন্দর কালার করছে। তো এটা একটা রেমবো, মানে এটা রেমবোটা ওর আর্ট করতে হবে, তো আর্ট করে এটা প্রজেক্টের জন্য।
ওই যে ওইখানে লাগায় রাখতেছি।
তো তো পিসিমণি সুন্দর জিনিস পাঠিয়েছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তো এই তো কাজ হচ্ছে। তো এই যে সুমিদি তোমার কালার দিয়ে কাজ করছে, তো ও খুব খুশি যে পিসিমণির সুন্দর জিনিস পাঠিয়েছে।
এইটার ভাবনা করে দাও তো।
তো এই তো দেখছো তোমার ভাস্তি কি সুন্দর আর্ট করছে তোমার কালার পেন্সিল দিয়ে।
তো আমি ওকে বলছিলাম বাহ খুব সুন্দর মিলে গেছে তো, এক পিসিমণির দেওয়া টপ পরে আর এক পিসিমণির দেওয়া রং পেন্সিল দিয়ে স্কুলের প্রজেক্টের কাজ করছো, খুব সুন্দর। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।